ফোনটা দেন, মায়ের সাথে কথা বলবো। কি, আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না?
কত ফোন যে দিতে পারে সারাদিন, আবারও ফোন দিছে। হ্যালো।
হ্যালো খালা, পাখি একটু মার সঙ্গে কথা বলবে, মাকে দেন।
দিতাছি বাবা, ধরো।
একটু পাশে যাচ্ছি।
সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি, ঝামেলা করিস না।
পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি, মাথাটা ঠান্ডা কর। আমি কালকা পরিরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল 9টায়। তুই আয়, অন জামাইয়ের একটু ফোনটা দে।
মা আপনার সাথে একটু কথা বলবে।
বাবাজি, কালকা একটু পাখির সাথে দেখা করতে চাই, ও যদি একা আসে খুব ভালো হয় বাবা।
আমি সাথে আসলে কি সমস্যা?
একটু মেলি সমস্যা, মানে আমার সমস্যা তো, তাই তুমি আমার উপর ভরসা রাখো, চিন্তা করো না, আমার উপর বিশ্বাস রাখো বাবা।
ঠিক আছে।
না।